ইলুশনিস্ট ভাই, আমার মনে হয় যে এমন একটা stage, Free Fire World Series global final মতো একটা স্টেজে প্রতিটি বুইয়া সম্মানের। সো যে টিমগুলো যে সকল বুইয়া কালেক্ট করতে পেরেছে, প্রতিটি টিমের জন্যই কিন্তু একটা স্টেটমেন্ট রেডি হয়েছে, তারা একটা স্টেটমেন্ট দিয়েছে, ইয়েস আমরাও এই লবিতে একটা বুইয়া ক্লেম করতে পেরেছি। So yes, hope for the best for all the teams and বাংলাদেশিদের দিকে নজর থাকবে আরো একটি বার গেম নাম্বার ফাইভ বাইরে।
দেখা যাক এই ম্যাচে কোন টিম কোন টিমকে ধরাশায়ী করতে সক্ষম হয় এবং কোন টিমের জন্য লাক খুলে বা কোন টিম বেটার পারফরমেন্স করে, সেটা দেখার জন্য আমরা সবাই রেডি। কিল ক্যামে, প্লেয়ার ক্যামে দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্লেয়ারকে গভীর মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করতে, হয়তো বা লুট স্পট বা ল্যান্ডিং স্পটটা সিলেক্ট করছে, কোন জায়গাতে নামা উচিত আমাদের, কোন জায়গাতে নামলে হয়তো বা ক্ল্যাশ ল্যান্ডিংগুলো অ্যাভয়েড করা যাবে, সেই দিকে হয়তো প্রত্যেকটা প্লেয়ারের নজর এন আশা করছি সেটা প্রপারলি ইউজ করতে পেরেছে। টিম সলিড এবং clear vision and Nova legend, এই তিনটা টিমের মধ্যে হয়তো বা জয় আমরা একটা সংঘর্ষ আর্লি দেখতে পাবো।
এক্স্যাক্টলি, এবং কেন যেন মনে হচ্ছে বুরিরাম ইউনাইটেড তারাও কিন্তু অপেক্ষা করছে যে কোনো মুহূর্তে স্ট্রাইক করতে পারে রেড হকসের দিকে, যদি বেশি কিছু লুট তারা সিকিউর করতে পারে আর্লিয়ার। ওয়াসানার কাছে ইতিমধ্যেই কিন্তু কিছু ওয়েপন চলে আসতে দেখা যাচ্ছে, তবে তারা কি এই মুহূর্তে কিছু কুইক রোটেশনাল ফাইটে যাবেন কিনা সেটা কিন্তু ভাববার বিষয়। যদি তেমন কি হয় রেড হকসদের জন্য একটা রেড অ্যালার্ট কিন্তু আগে থেকেই দেওয়া যেতে পারে, যেহেতু mid of the map, so pressure তো থাকবেই। অন্যদিকে পি ই স্পোর্টসের সঙ্গে আর আর কিউ কাজু তারা কিন্তু ফাইট স্টার্ট করতে চায়। এই মুহূর্তে ইকালকে নক হতে হয়েছে, এলিমিনেট হতে হয়েছে, বাট এখন পর্যন্ত আবে হাল ছাড়েনি, ক্লোজ ফাইটে প্রস্তুত। এই মুহূর্তে চলে যাবেন ক্লোজে, ভিএসএস এর মতো একটা ওয়েপন নিয়ে এত কনফিডেন্টলি মুভ করেছে, যদি নক বের করতে পারতেন তবে অসাধারণ হতো, বাট নক বের করতে না পারলেও যতটুকু কাজ করেছে সাহসী মানসিকতার কিন্তু পরিচয় এখান থেকে তিনি দিয়েছেন।
এখানে একটা জিনিস প্রমাণিত হচ্ছে আজকের এই দিনে যতই যাই হয়ে যাক, পিই এর সাথে ক্লোজ রেঞ্জের হেড কমব্যাটে কোনো টিমই হচ্ছে গিয়ে তাদেরকে ধরাশায়ী করতে পারছে না, সেটা যে টিমই হয়ে যাক, সেটা যে টিমকে নিয়ে আসো, পিই হচ্ছে গিয়ে একদম পানির মতো সহজ করে টিমটাকে ধরাশায়ী করে দিচ্ছে।
হুম একদম
আরসি হুপকে দেখতে পাচ্ছি জয় একা পড়ে গিয়েছে, হ্যান্ডস হয়তো পুশ করবে এবং কিলটা লুফে নিবে তার টিমমেটের সাহায্য নিয়ে।
এক্স্যাক্টলি হতেই পারে তেমনটি। বলতে বলতে কিন্তু ডেমন একটা স্প্রে ছিল, হেডশট এখানে করেছেন, হোপকে নক নিয়ে ফিনিশ করলেন এবং সিওডব্লিউ ই স্পোর্টস তাদের ফার্স্ট কিল এখান থেকে সিকিউর করতে সক্ষম হলেন। অন্যদিকে ফাইট কিন্তু এঙ্গেজ হয়ে গেছে হট শটদের সঙ্গে clear vision E sports both already engage in a fight, যেখানে দেখা যাবে থার্ড পার্টি টিম অ্যাপ্রোচমেন্ট, দেখা যাক কারা এই ফাইট অ্যাচিভ করে। অ্যাকশন সাইড থেকে কিন্তু কিছু হেডশট নক এসেছে, কিন্তু ফিনিশ হয়ে গেছে। ক্লোজে ঢুকে পড়বেন লিও, হাসুকের সঙ্গে নিয়ে এন্ট্রি করেছেন। এই টিম সাপোর্টটাই কিন্তু হেল্প করে, এটাই team game and F F W S Esports it's just a team game. Team game যদি প্রপার প্লে করা যায়, প্রপার টিম কোঅপারেশন যদি রাখা যায়, তবে যে কোনো ফাইট জেতাটা কিন্তু খুব একটা কষ্টের নয়।
ইয়া, টিম হটশট তাদের ফেলোমেট অ্যাকশনকে হচ্ছে গিয়ে ছেড়ে অন্যদিকে মুভ করছে, কারণ জিও ডাব্লিউ মেম্বাররা এদিকে পুশ করে ফেলেছিল এবং তারা এই ফাইটে হচ্ছে এঙ্গেজ হতে চাচ্ছিল না, হয়তোবা মেন পাওয়ারের কমতি দেখে, হয়তোবা লুটে তাদের প্রপার ছিল না, যে কোনো একটা রিজন হতে পারে। বাট এইখানে এসেও তেমন কোনো ভালো রেজাল্ট তারা এখনও মেক করতে পারছে না। লিওকে দেখতে পাচ্ছি ড্যামেজ খেতে হিল করছে, তারপরেও সেখানে সার্ভাইভ করাটা তার জন্য খুবই টাফ। আমরা ডেমনকে দেখতে পাচ্ছি তাদের তার নিজের ফেলোমেটকে নিয়ে চার্জ করতে চাচ্ছে, লাইন মানে ইউজ করা হয়েছিল, বাট সামহাও সেটাকে দোষ দেয়া এত কঠিন কিছু না।
একদমই চারটে কিল যুক্ত হয়ে গিয়েছে জিওডব্লিউ দের কাছে। রেড হকসদেরকে কিন্তু খুবই আর্লি রোটেট করতে দেখা গিয়েছে, একদমই মালয়েশিয়া থেকে খুব কুইক কুইক রিভার মতো এন্ট্রি করে ফেলেছে। ব্লেড এইচপি কিছুটা লো হচ্ছে, তবে তাও কিন্তু তিনি নেজাদের সঙ্গে থাকবেন, ক্যাসি সাপোর্টটুকু পাবেন এন্ড সেই সাথে কিছু অ্যান্টি ম্যাটেরিয়াল লঞ্চার ইউজ করবেন। হাসুকে নক নিয়েছেন, ফ্লিকার স্নাইপার শট কানেক্ট করা হয়েছে এন্ড রেড হকস আরো একবার এগোচ্ছে দুর্বার গতিতে। এই বাংলা, এই লাল সবুজ পতাকা কোনোভাবেই যেন নিচে না থাকে সেই চেষ্টা করছেন বাংলার ছেলেরা। R H K Red Hawks team Bangladesh তাদের সেরাটুকু দিচ্ছে উজাড় করে শেষ দিকের গেমগুলোতে এসে।
ইয়া, স্টার্টিংটা ভালো হচ্ছে, কিন্তু এখনো স্টিল আর আজকে দুটা কিল লুফে নিয়েছে, ম্যান পাওয়ারের দিক দিয়ে সলিড অবস্থানে রয়েছে, কনফিডেন্স বুস্ট মনে হচ্ছে, টিমটা রোটেট নিচ্ছে এবং যেই যেই জায়গাতে গেলে তাদের কিল আসবে পজিশন ওয়াইজ তারা সঠিকভাবেই এগোচ্ছে।
Yes, yes.
আশা করা যায় বাবু মশাই যে এই ম্যাচে টিম আর এইচকে হয়তো আরও বেটার একটা রেজাল্ট আমাদেরকে দেখাবে। ওইদিকে ক্লিয়ার ভিশনে প্রভিকে দেখতে পাচ্ছি একা একটু সময় গুটি মেরে থাকতে, যেইখানে আর বেশি সময় থাকতে দিচ্ছে না জিওডব্লিউর সবগুলা প্লেয়ার।
ও
জয়, জিওডব্লিউকে একটু অ্যাগ্রেসিভ ফিল হচ্ছে না আজকের এই দিনে স্টার্টিং থেকে এই ম্যাচে বিশেষ করে?
আ অবশ্যই বলতেই হবে। দেখেন জিওডব্লিউ প্রথম দিকে যে পারফরম্যান্স গুলো ডেলিভার করলেন, এত দুর্দান্ত কিছু পারফরম্যান্স দেখা গিয়েছিল তাদের সাইড থেকে। এন্ড বিশেষ করে প্রথম গেমের পরে দ্বিতীয় গেমে এসে যেখানে আসলে নিজেদের উইনিং রেশিওটাই কম ছিল, ওই জায়গা থেকে লোয়ার গ্রাউন্ড থেকে উঠে এসে পুরগেটরি গেমের বুইয়া ক্লেম করলেন against R R Q, against P E sports. So confidence তখন থেকেই বেড়েছে, তারপর থেকে কিন্তু অ্যাগ্রেসিভ পারফরম্যান্স দেখতে পাচ্ছি, যার ফল ধরুন এখনো গেম নাম্বার ফাইভে এসে তারা প্রতিটি প্লেয়ার প্রপার মার্ক করছে, মার্ক করছে, চেস করছে এবং নিজেদের আধিপত্য বিস্তার করার ট্রাই করছে। এভাবেই হয়তোবা খেলতে দেখতে চায় প্রতিটি দল, প্রতিটি দলের সাপোর্টার তাদের প্রিয় টিমকে। যেমন বাংলাদেশি সাপোর্টাররা চাচ্ছেন team Red Cliff and Red হকসদের domination, অবশ্যই তাও হয়তোবা যে কোনো মুহূর্তে লক্ষ্যমান হবে।
ইয়া, টিম বুরিরাম একটা হয়তো বা আর্সেনাল লুট করছে, এই সুযোগে যদি তাদেরকে চার্জ করা যেত টিম সলিড হয়তো বা কিছুটা কিল লুফে নিতে পারতো, বাট সেটা আর হচ্ছে না। টিম সলিড হয়তো বা বুঝতে পেরেছে যে টিম একটা এসেছে এইখানে, বাট তারা চার্জ করতে চাচ্ছে না, রিস্ক নিতে চাচ্ছে না। এই সুযোগে হয়তো বা একটা টিমের আমরা এন্ট্রি দেখতে পারবো, এই জায়গা হোক হয়তো অন্যদিকে হোক, একটা টিম হয়তো বা তাদের দুই টিমকেই ক্রস করে চলে গিয়েছে, এইদিকে আর মন নিচ্ছে না।
একদমই সলিড এবার কিন্তু প্রেশার করা স্টার্ট করে দেবে টিম বুরিরাম ইউনাইটেডের দিকে ফোকাস রয়েছে। টিম সলিড একদমই সামনে পড়ে গেছেন প্লেয়ার স্কাইলারের ব্যবহার হয়ে গেছে। এখানে একটা স্কিল গুলো যথেষ্ট হেল্পফুল হবে, বাট কেন যেন team Solid they are really confuse, তারা নিজেরাই বুঝছেন না যে কি করতে চায় তারা। বুরিরামকে কি প্রেশার করবেন না কি করবেন? এবার কিন্তু ইন্দোনেশিয়ান জায়ান্টদের against team Red Hawks, Bangladesh versus Indonesia. এখানে রেড হক্সের প্রতিপক্ষ দল ইভোজ ইস্পোর্টস শর্ট এন্ড ফাইটে এবার কিন্তু ফ্লিকারকে যেতে দেওয়া হলো না, তুলে রাখা হয়েছে এইম করার সাইড থেকে। এন্ড নতুন ওয়েপনের ব্যবহার নিয়ে কি বলবেন ইলিউশনিস্ট ভাই? যেভাবে উইনচেস্টারের ব্যবহার হচ্ছে সত্যি অসাধারণ বলতে হবে।
ওয়াও, ইয়া, এই গানটাকে কিন্তু অনেকে এখন স্ট্রাগল করছে ইউজ করতে, বাট সেই এত অল্প সময়ের মধ্যে এই গানটাকে, এই গানে মাস্টার হয়ে যাওয়া মুখের কথা নয়। তারপর প্রপারলি ইউজ করতে পারছে ফুল টিম।
একদমই
ইভোসের সাইড থেকে দেখতে পেলাম একটু আগে, এবং অনেক প্লেয়ারকেই দেখেছি উইনচেস্টার নিয়ে ভালোই কিল লুফে নিতে, বাট স্টিল এই গানে এক্সপেরিমেন্ট করা বাকি রয়েছে। জয় আরও হয়তো বা টিপস অ্যান্ড ট্রিক্স হয়তো বের হবে, যার জন্য আরও সহজে কিল বের করা খুবই ইজি হয়ে যাবে স্পোর্ট প্লেয়ারগুলোর জন্য।
একদমই এক্স্যাক্টলি, সেটা হতেই পারে, সময়ের ব্যাপার। তবে সেই সঙ্গে কিন্তু হট শটের সঙ্গে এবার জি ও ডাব্লিউ বলছিলেন ডমিনেটরদের কথা রিঙ্কু ভাই, এই মুহূর্তে কিন্তু দেখাই যাচ্ছে জি ও ডাব্লিউ দের প্রেসারে পড়ে গিয়েছে। ডায়ান রাম সেভেন নাইন এন্ড দেন একটা উইনচেস্টার শট পারফেক্ট কানেক্ট হয়ে গিয়েছে। এবার রিডকে দেখতে পাবো, তিনিও কিন্তু বল ব্রেকার ট্রাই করছেন না, another shot from Winchester, yes hands perfect damage.
ও
এবার কিন্তু হট শটের অবস্থা খুবই করুণ, এই জায়গা থেকে বেঁচে ফিরতে পারবেন কিনা সেটা শঙ্কা হয়ে দাঁড়িয়েছে। বারোটি দল কেউ এখন পর্যন্ত এলিমিনেট হয়নি, বাট হ্যান্ডসকে নক নিয়ে কিছুটা পরিস্থিতি সামাল দিতে চাইলেও এই দলের সবচাইতে আউটস্ট্যান্ডিং রাশার এন্ড তিনি কি পারবেন শেষ পর্যন্ত তিনি নিজের অবস্থান পাকাপোক্ত করতে? বোধ হয় সম্ভব নয়। লিওকেও চেস করা হলো এই জায়গা থেকে। এই মুহূর্তে কিন্তু বেশ বাজে অবস্থায় পড়ে গিয়েছে টিম হটশট। একটি মাত্র প্লেয়ার সার্ভাইভ করবে কি মনে হচ্ছে? হটশট কি আসলে ঘুরে দাঁড়াতে পারবে কিনা ইলুশনিস্ট ভাই? এবং সেই সাথে আরো একটি প্রশ্ন, যেখানে আজকের এই সপ্তাহে দুদিনের পারফরমেন্সে হটশট বারংবার টেবিলের তলানিতে রেখেছে নিজেদের অবস্থান, এবার কি ওভারকাম পসিবল কিনা?
নো আইডিয়া দো, বাট আজকের দিনে স্টার্টিং থেকে হটশটকে একটু নড়বড়ে মনে হলো। মিডিলে দুটো ম্যাচ হটশটের সেই লেভেলে ভালো গিয়েছে, অ্যান্ড এই ম্যাচে এসে তারা কিল তো লুফে নিয়েছে, বাট এখন ম্যান পাওয়ারে ঘাটতিতে ভুগছে।
একদম, একদম।
টিমমেট শুধুমাত্র একজন স্টিল অ্যালাইভ, যার হেলথের অবস্থা এত বেশি ভালো না, এবং যেদিকে মুভ করতে চাচ্ছে সেইখানে জোন এবং জিও ডাব্লিউ প্লেয়াররা তাকে শান্তিতে থাকতে তো দিবে না। জিও ডাব্লিউ প্লেয়াররা জানে যে হটশটের হাসু কোন দিকে রয়েছে, সো হাসুর জন্য বিপদ চমৎকার লেভেলের সময়ের সাথে সাথে বাড়ছে। হাসু হয়তো ফিল করতে পারছে, অ্যান্ড সেটা পর হবে পিই এবং ইভোসের মধ্যে একটা ফাইট, যেখানে বলেছিলাম পির সাথে ক্লোজ ফাইট করে এত ইজি না।
Yes, yes, yes. Oh, oh.
কোসেলকে নকডাউন করে দেওয়া হয়েছে, রেকে নকডাউন করে দেওয়া হয়েছে, aim got still alive, Nolan knockdown হয়ে গিয়েছে।
Oh my God.
রাইসার এন্ট্রি, রাইসাকে হয়তো বা চার্জ করতে চাইবে বাকি টিমমেটগুলো, বাট সামহাও এখনো ম্যান পাওয়ার ফুললি রয়েছে পি এর সাইডে। ইভোস হারিয়েছে অনেকগুলো ম্যান পাওয়ার।
Oh my God.
দেখা যাক এই ফাইটটা কোন দিকে মন নেয়।
Wow, wow.
As a third party team, R R Q joins the battle Illusionist ভাই। এই মুহূর্তে কিন্তু দুটো প্লেয়ারকে আবারও নক থেকে রিভাইভ করার চেষ্টা করছে পিই স্পোর্টস, ট্রাই করে নিজেদের বেস্ট, বাট ততক্ষণে কিন্তু ইভলভ ই স্পোর্টসরা লবি ছাড়তে বাধ্য হয়েছেন at hashtag twelve. Hashtag twelve বিদায় নিয়েছেন সঠিক, তবে ক্লোজ ফাইটের জন্য কিন্তু আরো একবার প্রস্তুতি গ্রহণ করতে হবে পিই স্পোর্টসকে। আজকে যে পরিমাণ কনসিস্টেন্সি, ডমিনেশন সবকিছুকে একত্র করেছেন, তা দ্বারা পিই স্পোর্টস একটা ভালোবাসার জায়গা তো পেয়ে গিয়েছেন কাছে।
ইয়া, অলমোস্ট যতগুলো টিম এসেছে, বিশেষ করে এই ফাইটও এক মুহূর্তে মনে হচ্ছিল যে পি হয়তো ধরাশায়ী হয়ে যাবে, যেহেতু আর আর কিউ সাইড থেকেও ফায়ার আসছিল, দুজন মেম্বারকেও নকডাউন হতে দেখেছে পিই, তারপরও স্টিল কোনো ম্যান পাওয়ার হারায়নি পিই এবং চারটা মেম্বারের ফুল হেলথ নিয়ে এখনো বেঁচে রয়েছে। মনে হচ্ছে যদি এখনো কোনো টিম এখানে এন্ট্রি নিতে চায়, তাদের সাথে ফাইট নিতে তারা এখনো রেডি রয়েছে।
এক্স্যাক্টলি, দেখা যাক আসলে কি করেন এই মুহূর্তে। ততক্ষণে বলতে বলতে কিন্তু ক্লোজ ফাইটে একদমই আশেপাশে সার্কেলের মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে একদিকে আর আর কিউ, অন্যদিকে বুরিরাম ইউনাইটেড, দুটো জায়ান্ট টিমের এগেনস্ট পিই স্পোর্টস, যারা আজকে সবচাইতে কনসিস্টেন্ট টিম, তারা কি পারবেন নিজেদের সেই কনসিস্টেন্সি মেনটেন করতে, ধরে রাখতে নিজেদের পজিশন, তা তো ভাবতেই হচ্ছে। তবে ততক্ষণে কিন্তু আরো একবার সাউথ এশিয়ান টিম অ্যান্ড একমাত্র পাকিস্তান রিপ্রেজেন্টার যারা রয়েছেন হটশট, তারা কিন্তু হ্যাশট্যাগ ইলেভেনে বিদায় নিয়েছে। হটশট একটি দুটি ম্যাচ ভালো খেলছে, তবে একটা ব্যাপার আসলে এটি কষ্টের হলেও তিতে হলেও সত্য ইলিউশনিস্ট ভাই যে কনসিস্টেন্সি ম্যাটার করে। যতই আসলে দুর্দান্ত ডমিনেশন দেখাক না কেন, একটি দুটি ম্যাচে যদি কনসিস্টেন্সি মেনটেন না করা যায়, ওভারঅল দিন শেষে টেবিলের তলানিটাই কিন্তু তাদের জন্য হয়ে থাকে।
হুম ইয়া, ওই কনসিস্টেন্সি জিনিসটা হচ্ছে কি দরকার, অ্যান্ড সেটার খুঁজে রয়েছে আমাদের team R S K, team R C, we all know that. এবং এই দুটো টিমের যদি কনসিস্টেন্ট পারফরমেন্স আমরা দেখতে পাই তাহলে আমরা অনেক বেশি খুশি হব, অ্যান্ড আমরা চাচ্ছি এই ম্যাচে যাতে ভালো একটা রেজাল্ট তাদের হাতে চলে আসে। যাই হোক, টিম সলিডকে দেখতে পাচ্ছি এমন একটা স্থানে থাকতে যেটার উপরে, বিল্ডিংয়ের উপরে রয়েছে টিম নোভাল লেজেন্ড। এই দুই টিমের মধ্যে সংঘর্ষ সম্ভাব্য যদি না টিএস টিম সলিড বুঝতে পারে যে একটা টিম রয়েছে। অবশ্য একটা জিনিস খেয়াল করার বিষয়, টিম নোভা লেজেন্ডকে স্পট করার মতো একটা টিমই শুধুমাত্র রয়েছে, সেটা হচ্ছে গিয়ে I guess ওইদিকে টিম ছিল বুরিরাম ইউনাইটেড হয়তোবা ছিল, যারা হচ্ছে একটু দূরে রয়েছে।
হুম, একদম। ইয়েস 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 হুম হুম একদমই। এবং দশটি দল এখন পর্যন্ত করছেন survive, Novalizian, Clear Vision and team Solid. একদমই বলবো যে সিরিয়ালি একটা সাইড একটা কর্নার কিন্তু দখলদারিত্ব রেখেছেন team Solid, Clear Vision and Novalizian. Fight start হয়ে যেতে পারে। জ্যাক কিন্তু এই মুহূর্তে জোন সার্কেলের কিছুটা বাইরে রয়েছেন, সেফ জোনে মুভ করার জন্য তারা চেষ্টা করছেন। ডলি, জ্যাক কারোর এইচপির অবস্থাই মোটেও ভালো নয়। এই মুহূর্তে কি পেয়ে যাবেন কিনা আকাশে কোনোভাবে প্লেয়ার, নাকি কোনো স্ক্যানার এখানে ব্লাস্ট করতে চাচ্ছেন? পজিশন কোনো টিমই রিভিল হতে দেবেন না, কারণ জোন কিন্তু শ্রিঙ্ক হচ্ছে। ইলিউশনিস্ট ভাই, যদি কোনোভাবে নিজেদের পজিশন রিভিল হয়ে যায় তবে কিন্তু গেট কিপ হওয়ার চান্স, ট্র্যাপে পড়ে এলিমিনেট হওয়ার চান্স যে কোনো টিমের রয়েছে।
ইয়া ইয়া, এন্ড নোভা লেজেন্ডরা হয়তোবা চাইবে এখান থেকে আর্লি অন্যদিকে মুভ করে ফেলতে, বাট সেটা হয়তোবা তারা নিচ্ছে না শুধুমাত্র টিম সলিডের জন্য। তারা হয়তোবা টিম সলিডের সাথে এঙ্গেজ হতে চায় একটা সেফ ওয়ে থেকে, যেটার জন্য হয়তোবা এখনও ওয়েটিংয়ে রয়েছে। নয়তোবা এই সিচুয়েশনে যে কোনো একটা টিম যদি থাকতো তাহলে কিলের হিসাব না করে জোন যেহেতু ক্লোজ হচ্ছে, আর্লি আর্লি একটা সেফ পজিশন মেনটেন করার চেষ্টা বা প্রচেষ্টা করতো, কারণ তাদের সামনে কিন্তু এমন কোনো বিল্ডিং নেই যেটাতে তারা একটু পরে কাভার নিতে পারবে। I guess তারা সিদ্ধান্ত নিয়েছে ফাইট আর নিবে না বা টিএস এর জন্য আর ওয়েট করবে না, তারা মুভ করবে, বাট সামহাও সেটা এখন আর হবে না। টিম টিএস এর সাথে তাদের ফাইট মাস্ট নেওয়া লাগবে এখন।
এক্স্যাক্টলি, জোন সার্কেলের বাইরে পড়ে গিয়েছে টিম ফ্যালকন, স্পট করে রেখেছে জি O W E sports, pressure provide করতে চাবে। এই মুহূর্তে অন ফায়ার রয়েছেন কেরো, রবিনা এন্ড লিমিট, সবাই কি এই মুহূর্তে ওকে ওকে ওয়ান মোর রয়েছেন। ইয়েস, সবাই জোন সার্কেলের বাইরে, মিনি লঞ্চ প্যাডের ব্যবহারটা খুব বেশি প্রয়োজন। তবে নোভালিজিয়ানের সঙ্গে ক্লোজ রেঞ্জ ব্যাটল স্টার্ট হয়ে যাবে এন্ড এই মুহূর্তে কিন্তু সলিড ভার্সেস নোভালিজিয়ান ফাইট করতে চায়। ক্লিয়ার ভিশন ই স্পোর্টস কমপ্লিট ইগনোর করছে এই ফাইট। ক্লোজ রেঞ্জে কিছু গ্রেনেড, কিছু বম্বিং আদান প্রদান চলবে এন্ড থ্রোয়েবল গুলো কিন্তু এই মুহূর্তে অনেক বেশি পজিশন ব্রেক করে দেবে যে কোনো টিমের। শর্ট রেঞ্জে ঢুকে পড়েছে সিবাস, ড্যামেজ দেওয়া স্টার্ট করেছে সিবাস, বাট সিবাসের অবস্থা মোটেও ভালো নয়, নক হয়ে যেতে পারেন, তবে না, তিনি নক নিয়েই ক্ষান্ত হয়েছেন, ড্যামেজ দিয়েছেন, সঙ্গে টিম সাপোর্ট চলে এসেছে, ফ্লোকি এন্ট্রি করেছেন, এমভিপি ডিজার্ভিং প্লেয়ার, তিনি টিমকে ব্যাকআপ প্রোভাইড করছেন, বাট how long, দুটো দলেরই কিন্তু কপাল ফুটতে পারে এই জায়গায়। ইলিউশনিস্ট ভাই অনেক বেশি প্রেসার রয়েছে, but at the end Novalizian says goodbye to team Solid.
Nova legend ইয়া, এই টিম সলিডের সাথে ফাইট এঙ্গেজ হতে চাচ্ছিল কিন্তু নোভা লেজেন্ড স্টার্টিং থেকে, পরে যখন দেখলো যে নোভা লেজেন্ড আর টিম সলিডের আগ্রহ প্রকাশ হচ্ছে না, তখনই মুভ করতে চেয়েছে, বাট সামহাও সেটা হয়তো বা পরের গল্প। টিম ফ্যালকন এন্ড জিও ডাব্লিউর মধ্যে ফাইট দেখতে পাচ্ছি। ফ্যালকনের ওয়ান মোর স্টিল অ্যালাইভ, সাথে রয়েছে অন ফায়ার, দুজন ভার্সেস জিও ডাব্লিউর আর কয়েকটা মেম্বার, I guess কয়েকটা মেম্বার রয়েছে জিও ডাব্লিউর, বলা মুশকিল, বাট ফুল টিম এলিমিনেটেড হয়ে গিয়েছে, যেখানে চান্স দুই টিমের হাতেই ছিল।
Okay,
মনে হচ্ছিল মেন পাওয়ারের দিক দিয়ে ফুল টিম, দুইটা টিমই সমতায় রয়েছে, বাট সামহাও সামহাও জিও ডাব্লিউরা হচ্ছে কি এখানে পিছপা হয়েছে, টিমের লবিতে ফিরে গেছে ফুললি। বুড়ো বুড়িরাম ইউনাইটেডকে দেখতে পাচ্ছি জয়, চমৎকার একটা প্লেস হোল্ড করতে আপাতত।
একদমই, সেই সঙ্গে ক্লিয়ার ভিশন স্পোর্টস আজ থেকে এটা এলিমিনেট হয়ে গেছে, সেভেন্টি স্টিল লাইভ ইলিউশনিস্ট ভাই, এবং সেই সঙ্গে বলতেই হবে বাংলাদেশের দুটো দল, দুটো টিম বাংলাদেশ, তারা কিন্তু এখনো সার্ভাইভ করছে।
হুম হুম
এটি কিন্তু চাওয়া ছিল, অডিয়েন্স এক্সপেকটেশন ফিল আপ করার ট্রাই করছেন টিম বাংলাদেশ। দেখা যাক শেষ পর্যন্ত বুইয়ার দ্বার প্রান্তে পৌঁছতে পারেন কিনা। রেড ক্লিফ রেড হক্সরা শর্ট রেঞ্জ ফাইটে প্রস্তুত থাকবে নোভালিজিয়ান এগেইনস্ট পি স্পোর্টস। পিদেরকে যে কোনো মূল্যে হালকায় নিলে চলবে না, প্রতিটি শর্ট রেঞ্জ ফাইট যেন প্রপার এক্সিকিউট করেছেন তারা।
হো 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 হো
আরো একবার নো ওয়ানের ড্যামেজ, আরো একবার শর্ট কানেক্ট হয়ে গিয়েছে ক্লোজ ফাইটে, আরো একবার নিজেদের অস্তিত্বের পরিচয় দিয়ে দিয়েছেন পি স্পোর্টস। আর আর কিউ যেন দূর থেকেই প্রেসারটা দেবে ক্লোজ রেঞ্জ ফাইট তারা এখনো চান না, তবে ততক্ষণে বুড়িরামদের সঙ্গে পি স্পোর্টস তার ফাইট এঙ্গেজ হতেই পারে। ইলিউশনিস্ট ভাই,
ইয়া, এই ফাইটে যদি বুরিরাম একটু ধরাশায়ী হয় তাহলে টিম আরসি এবং আর এস এর জন্য বেটার। বাট আর আর কে দেখতে পেয়েছিলাম খুবই একটা খারাপ পজিশনে থাকতে, যেখানে টিম ফ্যালকন এবং আর আর কিউর একটা মেম্বারের সাথে তারা ফাইটে এঙ্গেজ হবে।
একদমই একদমই
বাট লাক বোধ হয় যেই রকম প্ল্যানিং আমরা খুঁজছি সেই রকম হচ্ছে না। টিম পিই কে ওই দিকেই যেতে দেখছি যেখানে টিম আর এস কে মেম্বাররাও আছে। এন্ড মজার বিষয়, টিম পিই অ্যাটলিস্ট একটা মেম্বার হারিয়েছে, সো একটু দুর্বল ফিল করার কথা।
হুম
বাট যতগুলো মেম্বার, যতগুলো টিম এখানে আছে তাদের সাথে ফাইট করে আর এস এবং আরসি টিকে থাকাটা একটু সহজ তো ফিল হচ্ছে না আপাতত।
এক্স্যাক্টলি, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ড্যামেজ কিন্তু ডেলিভার করার ট্রাই করে যাচ্ছেন রেড হক। স্ট্রাইকের জন্য প্রস্তুতি গ্রহণ, আরো একবার দেখা যাবে ড্যামেজ কিল করে যাচ্ছেন, তবে এবার কিন্তু ওয়াল দিয়ে বের হতেই হবে। ক্লোজ প্লেয়ার রয়েছে, প্রেসার রয়েছে, ফ্লিকার ড্যামেজ দিয়েছে রেড ক্লিপের উপরে চড়াও হয়ে গেছে team R H K. Red Hawk Buriram United also joins the battle. Falcon still alive in the air and এই জায়গায় জোন সার্কেলের বাইরে পড়ে গিয়ে রেড ক্লিপ শেষ পর্যন্ত বিতাড়িত হবে। নন ফায়ারকে ড্যামেজ দিয়েছেন, ফ্লিকার নিয়েছেন, নক কিলগুলো ফিনিশ হওয়া প্রয়োজন। এই মুহূর্তে কিল স্টিল হওয়ার চান্স অনেক বেশি। ব্লেডের সাইড থেকে এফজিএল গেল ইন আ সেকেন্ড, আরো একটা টিমের ধস নেমে গিয়েছে। আর এইচ কে আরো একবার শেষ জোনে, বাংলাদেশের গর্ব আরো একবার শেষ জোনে, লাস্ট জোনের ব্যাটল এঙ্গেজ হবে against R R Q and Falcon.
ও
Close battle শেষ হয়ে গিয়েছে আরো একবার ফ্যালকন আর আর কিউর statement আবারও কিন্তু এখানে করা হয়েছে সঠিক।
hold it, hold it.
আর আর কিউ তাদের চির প্রতিদ্বন্দ্বীদেরকে বিদায় জানালেন, তবে স্টিল রেড হক লাইভ কি হবে ভাই, কি মনে হচ্ছে?
O yeah, I guess Booyah একদম সন্নিকটে রয়েছে টিম আর এস এর জন্য। আর আর কি এবং পিই যেখানে চমৎকার পজিশন মেনটেন করছে, সেই চিপাগুলো দিয়ে আর এস কে কিন্তু এখনো স্টিল চারটা মেম্বার হোল্ড করে রেখেছে। এবং এই ফাইটটা যদি আর একটু হোল্ড করা যায়, টিম পিই এবং আর কি আর আর কিউকে যদি এঙ্গেজ হতে দেওয়া হয় তাহলে ওই সুযোগটা লুফে নিতে পারে টিম আর এস কে। কিল পয়েন্টের দিক দিয়ে ছয়টা রয়েছে, বাট ফাইটটা বোধ হয় পিইর সাথে এঙ্গেজ হবে Team R S K.
Oh my God, oh my God. Booyah chance.
Close রেঞ্জের ফাইট, আর এস কে এবং ব্লেড নেজা দুইজনকে নকডাউন হতে দেখছি, শুধুমাত্র দুইজন still alive. Who gonna win that? আরেকজন মেম্বারকে হারালো, মাস্ট দরকার ছিল জয় এখানে একটু হোল্ড করার।
আবারও একটুর জন্য হাতছাড়া হয়ে গেছে বাংলাদেশের সেই ম্যাচ, তবে স্টিল আর আর কিউ অ্যাচিভ করতে চায় এগেইনস্ট পিই। পিই দেরকে থামানো হয়েছে and R R Q says it's a booyah for team R R Q Kazu.
হো হো হো।
What a show! শেষ মুহূর্তে সবাইকে ভুল প্রমাণ করেছে। শেষ মুহূর্তে শুধুমাত্র পিই স্পোর্টসকে নয়, এলিমিনেট করেছেন তারা, ফ্যালকনকে এলিমিনেট করেছে, রেড হকসকে এলিমিনেট করেছেন, পিই স্পোর্টসকে এন্ড অ্যাচিভ করেছেন তাদের আরো একটা দুর্দান্ত বুইয়া। ওয়াও,
ওয়াও, যদি ফাইটটা পিইর সাথে না হতো আর এস কে, যদি আমি ভেবেছিলাম আর আর কিউর সাথে পিইর ফাইটটা যদি এঙ্গেজ হওয়ার সুযোগটা আর এস কে মেক করে দিত তাহলে হয়তো বা রেজাল্টটা অন্যরকম হতো। আমরা দেখেছিলাম আজকের এই ম্যাচে, বিশেষ করে এই ম্যাচে পি এর সাথে যতগুলো টিম ক্লোজ রেঞ্জে ফাইটে গিয়েছে কোনো টিমই হচ্ছে গিয়ে টিকতেই পারেনি এবং শেষমেশ ওই টিমের সাথেই হচ্ছে গিয়ে আর এস কে মুখোমুখি সম্মুখীন না একটা ফাইট হওয়া লাগলো এবং সেটাই কাল হয়ে দাঁড়ালো টিম আর এস কের জন্য।
একদমই একদমই and congratulation team R R Q Kazu, what a performance, what a perfect finishing! সত্যি নজর কাড়ছে আর আর কিউ কাজু। আজকের দিনে কিন্তু দুটো বুইয়া তারা ক্লেম করেছে, পাঁচটি ম্যাচে দুটো বুইয়া, অর্থাৎ কিন্তু বোঝাই যাচ্ছে যে তারা কত বেশি আসলে কনসিস্টেন্ট। এন্ড সেই সাথে শেষ মুহূর্তের কিছু ফিনিশিং টাচ আমরা কিন্তু চাইলে দেখে নিতেই পারি আরো একটি বার, যেখানে কিন্তু শেষ মুহূর্তে পি স্পোর্টস থেকে নেরো, এলবিটি আর নোলান ছিলেন। প্রতিটি শট পারফেক্ট ছিল ইকালের সাইড থেকে, আবেল সাইড থেকে এবং শেষ বুইয়াটা ক্লেম করলেন টিম আর আর কিউ কাজু। একটা ব্যাপার একটা ব্যাপার কিন্তু সত্যি আসলে বলতে হবে ইলিউশনিস্ট ভাই, যে যে মুহূর্তগুলোতে আমরা অন্যান্য টিমদেরকে জোন রোটেট করতে দেখতে পাচ্ছিলাম, যে মুহূর্তগুলোতে অন্যান্য টিমদেরকে ফাইটিং এগেইনস্ট হতে দেখতে পাচ্ছিলাম, সেই মুহূর্তে কিন্তু আর আর কিউ কাজু তারা তাদের পজিশন, তাদের প্লেস একটা হার্ড কম্পাউন্ডমেন্টের মধ্যে কিন্তু সিকিউর করে রেখেছিলেন।
ইয়া
সেটা তাদেরকে হেল্প করেছে, শেষ পর্যন্ত কনফিডেন্স পেয়েছে, ফিনিশিংটা প্রপার দিতে পেরেছেন তারা।
অবশ্যই অবশ্যই পজিশন যেহেতু ভালোভাবে ধরে ফেলতে পেরেছিল স্টার্টিংয়ে, সেহেতু তারা হচ্ছে সেফ ফিল করেছে এবং লাস্ট ফাইট পর্যবেক্ষণ করেছে যে কোন দুইটা টিম রয়েছে এন্ড তারা কি ফাইটে এঙ্গেজ হচ্ছে নাকি হচ্ছে না, তারা কি ড্যামেজ খাচ্ছে, এবং সময় সুযোগ সব কিছু হিসাবে রেখেই তারা লাস্টে চার্জটা করেছে। ভাবছিলাম যে আর আর এসকে হচ্ছে ওইরকম একটা পজিশন বের করতে পারবে, বাট সামহাউ বেটার পজিশন কিন্তু স্টার্টিংয়ে ছিল, তারা একদম বিল্ডিংয়ের পিছনে ছিল, বাট রোটেশনটা তারা ডান দিকে নিয়ে ফেলেছিল। যদি বাম দিকে আসতো, বাম দিকে শুধুমাত্র আমরা টিম পিকে ঢুকতে দেখেছিলাম, নিচের দিকে বুড়িরামরা ছিল, চার্জ করছিল উপরের দিকে আর আর কিউকে, এবং বুড়িরামদাসের ফাইটটা নিয়ে হয়তোবা হয়তোবা যেটা বলা এখনো মুশকিল যেহেতু খেলা শেষ, আর আজকেরা হয়তো বেটার একটা পজিশন অবটেন করতে পারতো বাম সাইডে গিয়ে।
Exactly, but yes, not bad. Red Hawks তাতেও যথেষ্ট ভালো স্কোর পুশ করতে পেরেছে।
ইয়া ইয়া
ইয়েস, এন্ড স্ট্যান্ডিং এ হ্যাশট্যাগ ওয়ানে থাকবে R R Q Kazu with thirteen elimination and total twenty-five point in a single match. Game number five থেকে তারা সিকিউর করেছে। পি স্পোর্টস এর কাছে সেভেনটিন টোটাল স্কোর এসেছে গেম নাম্বার ফাইভ থেকে। হ্যাশট্যাগ থ্রি তে Falcon with fourteen, hashtag four Red Hawks with fourteen also, hashtag five Z O W Esports with thirteen, hashtag six Buriram United Esports with eleven, hashtag seven Novelision with ten score. Bottom six eight to twelve এ থাকা টিমগুলো বিলো টেন এ শেষ করেছে। সেক্ষেত্রে আরো একবার কিন্তু বলাই যায় যে রেড ক্লিফ অন্তত পক্ষে দু তিন চার পয়েন্টের চাইতে বেশি সাত পয়েন্ট করেছে, not bad. এভাবে করেই কিন্তু এগোতে হবে টিমগুলোকে।
ইয়া ইয়েস, এন্ড পয়েন্টের হিসাবে রেড হকরা কিন্তু চমৎকার লেভেলে জাম্প দিয়েছে এইবার, চোদ্দ পয়েন্ট লুফে নিয়েছে এই ম্যাচে। I hope তারা হচ্ছে ওভারঅল স্ট্যান্ডিংয়ে একটু হচ্ছে গিয়ে উপরের দিকে পজিশন মেক করার কথা। স্টার্টিংয়ের দিনের কয়েকটা ম্যাচে কিন্তু ছয় নম্বর অবস্থান দখল করতে পেরেছিল তারা। দেখা যাক এখন কোন নম্বর পজিশনে চলে এসেছে।
ও wow,
ইয়েস, এটা জাম্প দেখতে পাচ্ছি, সাত নম্বর পজিশন থেকে তারা ডাইরেক্ট পাঁচ নম্বর পজিশনে চলে এসেছে team Red Hawk.
wow, great, great,
Forty six point লুফে নিয়েছে আজকের এই দিনে। সো ওভারঅল যদি স্ট্যান্ডিংয়ের দিকে খেয়াল করি, পি স্পোর্ট একশো এক পয়েন্ট লুফে নিয়েছে, আর আর কাজু সত্তর, Buriram United sixty six, Zio W sixty three and Red Hawk পাঁচ নম্বর স্থানে রয়েছে এবং লুফে নিয়েছে ফোরটি সিক্স পয়েন্ট।
এক্স্যাক্টলি, অ্যান্ড বাকি টিমগুলোকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পজিশন ওয়াইজ পয়েন্ট। নোভালিজিয়ানদের ফর্টি ফোর টোয়েন্টি নাইন নিয়ে কিন্তু সলিড ছিলেন। এই ছিল standing after five match. And যদি গেমের হাইলাইট নিয়ে আরো একবার সেই পারফেক্ট পারফরমেন্স গুলো নিয়ে আরো একবার যদি বিশ্লেষণ করা হয়, ক্লোজ রেঞ্জ ফাইট গুলো বারংবার জিতে এসেছে পিই স্পোর্টস, শেষ পর্যন্ত জিতে এসেছে পিই স্পোর্টস।
Yeah
এবং সবচাইতে মজার ব্যাপার ইলুশনিস্ট ভাই, আজকের পাঁচটি ম্যাচের পাঁচটি ম্যাচে টপ থ্রি এর মধ্যে জায়গা রাখতে পেরেছে টিম পিই স্পোর্টস।
hmm
লক্ষ্য করুন, প্রথম গেমে তারা হ্যাশট্যাগ থ্রি হয়েছেন, দ্বিতীয় গেমে hashtag two হয়েছেন, তৃতীয় গেমে তারা কিন্তু তুলে নিয়েছিলেন একটা বুইয়া, চতুর্থ গেমে এসেও টপ থ্রিতে জায়গা রেখেছেন, পঞ্চম গেম কেবল যেটি শেষ হলো সেটিতেও এসে হ্যাশট্যাগ টু হয়েছেন।
yeah yes hmm hmm
সো কনসিস্টেন্সি ম্যাটার করে, তার প্রমাণ তার স্টেটমেন্ট দিয়ে যাচ্ছেন বারংবার PE sports.
yes yes and তাদের ক্লোজ যে ফাইটগুলো দেখার মতো ছিল। প্রত্যেকবার যখনই ক্যাম্পে তাদের ফিটটা চলে আসে, যখন ফাইটগুলো তারা নজর আমরা দেখি, তখন উপভোগ্য হয়, ফিল হয় যে পি স্পোর্ট যে কোনোভাবেই হোক এই ম্যাচ এই ফাইটটা জিতে ফেলবে, ওই কনফিডেন্সটা আর চলে আসে এমনিতে।
সত্যি দেখার মতো।
So hats off to team P E. এই কনফিডেন্স এমনি এমনি কোনো টিমের উপর আসে না, তাদের কনসিস্টেন্ট পারফরমেন্সের পরই হচ্ছে গিয়ে এটা দর্শকের মনে চলে আসে। সো আমরা ডাটা দেখতে পাচ্ছিলাম আর আর কিউ ডার্স, মাল, এভি এবং ইকাল এই চারজন মেম্বার মিলে ওভারঅল কিল লুফে নিয়েছে। I guess এগারোটা কিল, তেরোটা কিল লুফে নিয়েছে, যেখানে ডার্সের কন্ট্রিবিউশন জিরো, মালের কন্ট্রিবিউশন ফাইভ কিল, আভিয়ের কন্ট্রিবিউশন সিক্স কিল এবং ইকালের contribution two kill.
Exactly, but ডার্সের কাছে দেখুন চারটে অ্যাসিস্ট রয়েছে, টুয়েলভ হান্ড্রেড প্লাস ড্যামেজ কিন্তু রয়েছে। সো তিনি যথেষ্ট হেল্প করেছে বাকি প্লেয়ারদেরকে ফিয়ারলেস মুভ করতে দিতে, কারণ অ্যাসিস্ট গুলো ম্যাটার করে। তার প্রতিটি অ্যাসিস্ট টিমের খাতায় যুক্ত হয়েছে as a kill. So yes, thanks to Darts and all the players. আভে এই গেমে হয়ে গিয়েছেন তিনি এমভিপি। এন্ড আবারও কিন্তু আমরা পৌঁছে গিয়েছি সেই স্টেজ, যে স্টেজটা পুরো ফ্রি ফায়ার ই স্পোর্টস এর জন্য স্বপ্নের, প্রতিটি ই স্পোর্টস গেমারের স্বপ্নের জায়গা, যেন এই ওয়ার্ল্ড সিরিজ স্টেজে পা রাখতে পারেন। সেখানে বাংলাদেশের দুটো দল ইতোমধ্যেই রেখেছেন এমন একটি স্টেজে পা, এটা যেন আমাদের জন্য একটা স্বর্ণ যুগ চলছে ইলুশনিস্ট ভাই। এন্ড সেই সাথে কিন্তু আমরা আমাদের এমভিপি প্লেয়ারকে এবার একটা শাউট আউট দিতেই পারি।
Yeah yeah M V P Avai elimination রয়েছে ওরাতে six damage, thirty three three thousand forty four hundred three damage, assist হচ্ছে গিয়ে পাঁচটা এবং তার স্কিল যেটা primary skill, main skill Oscar ছিল তার হাতে এবং এম গান হিসাবে ইউজ ইউজ করছে short gun M five nine zero.
ইয়েস,
চমৎকার লেভেলের রাশ দেখতে পেয়েছি এভির সাইড থেকে। আর আর কিউরা কিন্তু এই ম্যাচে চমৎকার লেভেলে খেলা খেলেছে এবং আশা করছি বাবু মশাই নেক্সট ম্যাচে আমাদের আর এস কেরা হচ্ছে গিয়ে এই লেভেলে খেলা দেখাবে, যাতে আমরা মন মাতানোভাবে দিনের শেষটা হচ্ছে গিয়ে শেষ করতে পারি।
একদমই, একদমই, একদমই। এবং সেই সাথে ইলিউশনিস্ট ভাই দেখুন, আজকের যদি পয়েন্ট নিয়ে, বিশেষ করে যদি রেড হকসদের পয়েন্ট নিয়ে কথা বলা হয়, যে গেমগুলো একটু নড়বড়ে গিয়েছে সেই গেমগুলোতেও দুটো তিনটে চারটে করে পয়েন্ট তারা কালেক্ট করতে পেরেছে, not bad. But দুটো গেম, দুটো মেজর গেম যদি রেড হককে নিয়ে বলা হয়, সেক্ষেত্রে একটি গেমে এইটিন স্কোর, একটি গেমে ফোরটিন স্কোর, এই স্কোরগুলো যথেষ্ট তাদেরকে হেল্প করবে।
হুম ইয়া
Still they have have a match, অর্থাৎ নেক্সট গেমটা যদি তারা আরো একটা ব্যালেন্স ক্রিয়েট করতে পারে, সো দুদিনের হিসাবে তাদের কাছে কিন্তু একটা মোটামুটি।
ইয়া হুম।